আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো চলুন আজকের একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে সকলের সাথে আলোচনা করব। আল্লাহর যে নামটি পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে চারদিক থেকে রহমত, বরকত, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক আসতেই থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমলটি খুবই পরীক্ষিত। আমরা অনেকেই এই আমলটি করেছি এবং অনেককেই করতে দেখেছি। যারাই করেছে তারাই লাভবান ফল লাভ করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নাম ডাকলে আল্লাহ খুব খুশি হন। যেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারিমে বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহর সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা সেই নাম সমূহে আল্লাহকে ডাকো। সুবহানাল্লাহ। আল্লাহর নামটি জানার আগে চলুন আমরা একটি হাদিস জেনে নিই, তারপর আল্লাহর নামের আমল বলবো ইনশাল্লাহ। আবু দাউদ শরীফে 1550 নম্বর হাদিসে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে গেলেন, দেখলেন একজন সাহাবী মনক্ষুণ্ণ হয়ে বসে আছেন। ওই সাহাবীর নাম ছিল আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু উমামাকে ডাক দিয়ে বললেন, হে আবু উমামা, তোমাকে এত চিহ্নিত দেখাচ্ছে কেন? তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? কি নিয়ে এত চিন্তিত আছেন? তখন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অভাব অনটন, বালা মুসিবত কোনো অবস্থাতেই কমছে না, ঋণও কমছে না, চিন্তাও দূর হচ্ছে না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু উমামা, তোমাকে একটি আমল শিখিয়ে দেব, যেটি করলে তোমার অভাব সহ সব বিপদ দূর হয়ে যাবে। সেই আমলটি শিখিয়ে দেব। তখন সাহাবী বললেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, আমাকে সেই দোয়াটি শিখিয়ে দিন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এটি পড়বে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজসি ওয়াল ফাসলি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গালাবাতি দাইনি ওয়া কাহরির রিজাল। এই দোয়াটি পড়ার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু উমামাকে বললেন। যারা ঋণগ্রস্ত আছেন তারা পড়বেন, যারা খুব কষ্টে দুঃখে চিন্তায় আছেন তারা প্রতিদিন দোয়াটি পড়বেন। আর আজকের ভিডিওর যে মূল গুরুত্বপূর্ণ আমলটি, নাম, আল্লাহর নামের কথা বলবো, সেই নামটি হলো ইয়া রব, ইয়া রব, ইয়া রব। ইয়া রব এর অর্থ হলো হে আমার প্রতিপালক। আপনি হাঁটছেন, বসছেন, চলছেন, যাই করছেন, আপনি শুধু এই নামটি পড়ুন, ইয়া রব, ইয়া রব। বারবার শুধু এই নামটি পড়তে থাকুন। অল্প দিনেই দেখবেন ফল পেতে শুরু করবেন। আপনি খুব তাড়াতাড়ি ফল পাবেন। আল্লাহ আকবার। আল্লাহ আমাদের বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন, আমিন। আর আল্লাহর এই নামটি যদি আপনি বারবার সারাদিন যে কোনো সময় পড়তে পারেন, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আপনি লাভবান হবেন এবং টাকা আসবেই আসবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো ভালো আমল করা তৌফিক দান করুন, আমিন।